আসসালামু আলাইকুম, welcome back to my channel Kiron Hossen BD Tech. তো বন্ধুরা, বরাবর মতন ওনাদের একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম আজকে। ভিডিওর টপিক হচ্ছে যে পে আউট অপশনে গিয়ে তোমাদের কিভাবে তোমাদের জন্ম মানে সালটা চেঞ্জ করতে পারবে। হয়তো কোনো কারণে ভুল হয়ে গেছে, পে আউট এখন তোমার টাকা পে করতেছে না, বা তোমার প্রবলেম হচ্ছে, তোমার জন্মসন ভুল দেওয়া আছে, তো সেটা কীভাবে চেঞ্জ করবো এবং সেটার জন্য কীভাবে পে আউট টিমের সাথে কথা বলবো বা আবেদন করবো সেটা তোমাদের কাছে দেখাবো ফুল প্রসেসটা। তো সেটা করার জন্য তোমাদের চলে যেতে হবে সেটিংস অপশনে। তো সেটিংস অপশনে গিয়ে ফেসবুকের তো তোমাদের কী করতে হবে, স্ক্রল করে একদম নিচে আসতে হবে। স্ক্রল করে নিচে আসার পরে তোমাদেরকে এখানে খুঁজে বের করতে হবে যে পে আউট অপশন। তো আমি খুঁজতেছি আমার পে আউট অপশনটা কই রয়েছে, আমরা পেয়ে গেলাম পেমেন্ট অপশনটা, এখানে পে আউট অপশনটা রয়েছে। তো সিম্পলি এখানে ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছ যে আমার এখানে যে পে আউট অপশনটা সেটা চলে আসছে। তো পে আউট অপশনে চলে আসার পর আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে তোমাকে এখানে দেখতে পাচ্ছ যে কর্নারে, এক কর্নারে যে সেটিংস আইকন রয়েছে, তুমি সেটিংস আইকনের উপর ক্লিক করবে। তুমি এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে এখানে আমার সব ধরনের ফুল ডিটেলস দেওয়া রয়েছে পে আউট অপশনের। তো আমার এখান থেকে একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে আমার ডেট অফ বার্থ আমার 9 তারিখ 1997 12 মাস 9 তারিখ, এখানে হবে 10। জাস্ট আমি এইটা সিম্পলি চেঞ্জ করব। সেই জন্য তোমাদের কিভাবে আবেদন করবে, তোমাদের ক্ষেত্রেও সেই ফুল প্রসেসটা তোমরাও এটা করতে পারবে। তো কি করতে হবে না করতে হবে সম্পূর্ণ প্রসেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, ভিডিওটা না টেনে প্রপারলি দেখলে তোমরা কিছু শিখতে পারবে এবং তোমরা তোমাদের মতো করে কাজটা করতে পারবে। তো যাই হোক, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি যে কিভাবে করবে। তো প্রথমত তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এখান থেকে যে ওনার পে বার্থডেটা রয়েছে এটা তোমরা আগে এখান থেকে দেখবা, এটা তোমাকে নিতে হবে। তারপরে তোমাকে যেটা করতে হবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। পে আউট ওনার যে বার্থডেটা রয়েছে তোমার ওইখানের সাথে ওইটা সিমিলার থাকতে হবে। এই যে পেজে প্রোফাইলটা রয়েছে তোমার ওইটার সাথে সিমিলার থাকতে হবে, তা নাহলে তোমার টাকা কিন্তু হোল্ড হয়ে থাকবে। তোমার টাকা আর্নিং হলেও তোমার এখানে জমা হলেও তুমি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবে না। তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে ওয়েট করতে হবে। জাস্ট তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে এটা করবে। তো চলো শুরু করা যাক। তো আমি একটু স্ক্রল করে নিচে আসি। নিচে আসার পরে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এখান থেকে সিম্পলি তোমাদেরকে এটা দেখে নিতে হবে যে তোমার বার্থডে, ওনার বার্থডে ডেটটা কবে রয়েছে। তো আমি এখন অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাকে এখানে একটি কোড চাচ্ছে। তো যেহেতু ভেরিফিকেশনের পারপাসে আমার এখানে সিকিউরিটি পারপাসে এখানে কোডটা আমি বসিয়ে দেবো। তো কোডটা বসিয়ে দেওয়ার পর দেখুন চলে আসছে কোডটা। তো আমি কোডটা এখানে বসিয়ে দেবো।
বসিয়ে দেওয়ার পর আমি কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছি যে এখান থেকে কাজটা হচ্ছে না, কারণ এই সেটিংস অপশন থেকে তুমি কোনো কিছুই পরিবর্তন করতে পারবে না। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে তোমাকে একটু পিছনে আসতে হবে। পিছনে আসার পরে ব্যাক করে তোমাকে যেটা করতে হবে, তুমি ভালোভাবে দেখো, তোমাকে খুঁজে বের করতে হবে যে ক্রিয়েটর সাপোর্ট। তো তোমাকে ক্রিয়েটর সাপোর্ট অপশনটা কোথায় রয়েছে, আমার এখানে রয়েছে দ্বিতীয় নম্বরে, তোমরা তোমাদের মতো খুঁজে বের করবা। তো ক্রিয়েট অপশনে যাওয়ার পরে দেখতে পাচ্ছ যে এখান থেকে তোমরা যেটা করবে সেটা হচ্ছে গিয়ে মনিটাইজেশন অপশনের উপর ট্যাগ করে দেওয়া। ট্যাগ করে দেওয়ার পরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিচে স্ক্রল করে আসবা। নিচে আসার পরে জাস্ট তোমরা এখানে যেটা করবে সেটা হচ্ছে গিয়ে পে আউট সেটিংসের উপর ক্লিক করবা। তো ম্যানেজ পে আউটের উপর ক্লিক করার পর তোমাকে জাস্ট এরকম জায়গায় একটা নিয়ে আসবে। তা তুমি জাস্ট এখানে ক্লিক করবা। নেটওয়ার্ক সমস্যার কারণে একটু সমস্যা হচ্ছে, তো জাস্ট তোমরা কী করতে পারবে যে পে আউট ইস্যু এই অপশনটার উপর ক্লিক করবা। তো পে আউট অপশন এই অপশনটা ক্লিক করার পর জাস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে তোমার এখানে তিনটা অপশন দেখতে পাবা, missing payments, reject payouts, payouts place and hold. তোমরা কী করবে, নিচে কন্টাক্ট আস মেটা পে সাপোর্টের উপর ক্লিক করে দেবা। দেখতে পাচ্ছ যে এখান থেকে মেটা পে আউটসের উপর ক্লিক করার পরে তোমাদেরকে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবা। তোমার যে সমস্যাটা সেটা হচ্ছে যে ইয়ে ফিনান্সিয়াল ইনফরমেশন, তুমি তারপর পে আউট ডাটা ইনকোয়ারি পাবা, তারপর মিনিমাম পে আউট অ্যাকাউন্ট পাবা, missing pay out, reject pay out, pay out hold এবং ট্যাক্স ইনফরমেশন। তোমাকে যেটা করতে হবে ফিনান্সিয়াল ইনফরমেশনের উপর জাস্ট এটার উপরে ক্লিক করে দিতে হবে। এটার উপর ক্লিক করার পর দেওয়ার পর তোমাকে জাস্ট এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, তোমাকে একটা ফর্ম সাবমিট করতে হবে। সেজন্য কী করতে হবে, উপরে দেওয়া আছে যেটা সেটা এরকমই থাকবে অপরিবর্তিত অবস্থায়। অ্যান্ড তুমি আপাতত যদি তুমি কোনো কিছুতে চেঞ্জ করতে চাও তাহলে সেটাও করতে পারবে। তুমি মূলত যেটা করবে সেটা হচ্ছে গিয়ে পে আউটটা পার্টনারে গিয়ে তোমার যদি কোনো স্টার সেট আপে প্রবলেম থাকে, ইনস্টিমেট, সেগুলো সিলেক্ট করতে পারবা। আমি জাস্ট তোমাদের দেখানোর সাথে আমি স্টার অপশনটা সিলেক্ট করবো। এখানে আমার যেহেতু আমার স্টার মনিটাইজেশনটা রয়েছে, তো আমি স্টার মনিটাইজেশনটা এটা সিলেক্ট করে দেবো। এখানে তোমরা তোমাদের মতো করে তোমরা ইনস্টিমেট দিতে পারো। তো যাই হোক, ফাইন্যান্সিয়াল ইনফরমেশন এটা অপরিবর্তিত অবস্থা থাকবে। তো এখন তোমরা এখানে কি লিখবা, কিভাবে তোমার জন্মসালটা চেঞ্জ করবা, বার্থডে ডেটটা চেঞ্জ করবা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলে যাব আমি আমার নোটপ্যাডে। নোটপ্যাডে আমি আগেই লিখে রেখেছি কি করতে হবে, তো তোমাদেরকে জাস্ট দেখাবো, সেই জন্য তোমরা দেখো আমি লিখে রেখেছি এখানে আমার সম্পূর্ণ প্রসেসটা। তো টেক্সটটা লিখে রাখার পরে আমি জাস্ট এখানে ফুল কপি করব। তোমরা এটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমাদের মতো করে এটা তোমরা চেঞ্জ করে নেবা, শুধু তোমার জায়গাটা সংখ্যাগুলো চেঞ্জ করে বসিয়ে দেবা। তো জাস্ট এখান থেকে আমি জাস্ট এটাকে পেস্ট করে ছেড়ে দিব। পেস্ট করে ছেড়ে দেওয়ার পরে জাস্ট তোমরা এখানে কী করবা, এই সেন্ড অপশনে ক্লিক করবা। তো সেন্ড অপশনে ক্লিক করার পরে এটা হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করবে। Thank you.